আজ উদ্ভিদ দেহে খাদ্য এবং অন্যান্য বস্তুর পরিবহন কীভাবে হয় সেই নিয়ে আলোচনা করা হবে। আমরা জানি যে শর্করা এবং অন্যান্য খাদ্য অণু যেগুলো পাতায় উৎপন্ন হয় সালোকসংশ্লেষ প্রক্রিয়ায়, সেগুলি ফ্লোয়েম দ্বারা উদ্ভিদের সমস্ত অংশে ছড়িয়ে পড়ে। এইবার সিএফ টিউব বা চালনী নল হলো এমন একটি বস্তু যেগুলো ফ্লোয়েমের সজীব কোষ এবং যেগুলো এই খাদ্য পরিবহন করে থাকে সাধারণত। এইবার আমরা একটি বিশেষ পরীক্ষামূলক আলোচনা করব, সেটি হলো দুটি একই উচ্চতা সম্পন্ন টব নেওয়া হলো এবং টব দুটোতে মাটি ভর্তি করে দেওয়া হলো। এইবার একটি টবে একটি গাছ লাগানো হলো এবং অন্য একটি টবে ওই গাছের সমান উচ্চতা সম্পন্ন একটি লাঠি লাগানো হলো। এবার টবের নিচের অংশটা অর্থাৎ মাটি এবং টব টবটিকে প্লাস্টিক দ্বারা মুড়ে দেওয়া হলো, অর্থাৎ মাটির যে জল সেটি যাতে বাষ্পায়িত না হয়ে যায়, যা হবে সেটি যেন টবেই থেকে যায়। এইবার পুরো টব, দুটি টবকে বড় প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হলো এবং সেই দুটি টবকেই রোদে প্রায় এক ঘন্টার মতন রেখে দেওয়া হলো এবং কিছুক্ষণ পরে আমরা এসে দেখব যে টবটিতে গাছ আছে সেই টবটির উপরে যে প্লাস্টিক আছে সেতে বিন্দু বিন্দু জল জমেছে, কারণ এখানে জলের সরবরাহ হয়েছে উদ্ভিদ দেহে এবং তার জন্য জলের এখানে বাষ্পীভবন ঘটেছে, অর্থাৎ প্রস্রবণের জন্য এখানে বাষ্পীভবন ঘটেছে এবং সেটি হচ্ছে কি এই টবের প্লাস্টিকের গায়ে লাগানো আছে বা।